Hello guys, good evening, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আর আমি এখন অনেকটাই ভালো আছি। তো এক সপ্তাহ মতো ব্লগ বানাইনি, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ ছিল এই কারণে। তো এখন অনেকটাই ভালো আছি। আর ব্লগ করার ইচ্ছেটা হঠাৎ করে জেগে উঠলো, কারণ দাদা হঠাৎ করেই চলে এসেছে, মানে বলতে পারো সারপ্রাইজই দিয়েছে আমাদেরকে। আর এই দেখো দিদাও এসেছে আজকে, তো অনেক খুশি হয়ে গেছি সত্যি। অনেকটা মন খারাপের মধ্যে অনেক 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 খুশি হয়ে গেছি, কারণ দাদা আসলে না মনটাই ভালো হয়ে যায়, কারণ ও বাইরে থাকে তো। তো ও মধ্যপ্রদেশ ছিল, মধ্যপ্রদেশ থেকে উড়িষ্যাতে এসেছিলো, তো এই কারণে ও একদিনের জন্য বাড়িতে এসেছে। তো খুব ভালো লাগছে যে দাদা এসেছে, তো এই কারণে ব্লগটা বানিয়েই ফেললাম। আর দাদা আসার জন্য, দাদা আসছে এই কারণে, মানে শীতকালে প্রথম পিঠে হলো বাড়িতে, তো এটা মা করেছে। আমরা তো এটাকে বলি দুধ পুলি, তো জানি না তোমরা কে কী বলো, তো সেটাই। গুড মর্নিং ফ্রেন্ডস, তো মর্নিং না হতে হতেই আমার সোনা চলে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো মানে ঘুম থেকে চোখ খুলেই প্রথমে পুচকুর মুখ দেখি, তো খুব ভালো লাগে সত্যি। তো এই সোনাটা বড় হয়ে গেলে কি করবে জানি না। তো দেখো এখনও এত দুষ্টু হয়েছে, মানে কিছু একটা পেলেই ও সেটাকে নেবে। এখন আমার জুতোটাকে নিয়ে খেলা করবে, দেখো ব্যাট দিয়ে আমার পায়ে মারছে, এত দুষ্টু হয়েছে। আর আগের বার যখন এসেছিলাম তখন ও হাঁটা শেখেনি, বাট এইবার এসে দেখছি পুরোপুরি হাঁটতে শিখে গেছে। মানে কি ভালো যে লাগছে কি বলবো তোমাদেরকে। আর খুব মজা হয় ও আসলে না, মনটা অনেক ভালো হয়ে যায় সত্যি। ও যতবার আসে ততবার মনটা অনেক অনেক ভালো হয়ে যায়। তো যাই হোক কি বলবো আর। আর এখন অনেকটাই ভালো আছি। আর হঠাৎ করে দাদা এসেছে তোমাদেরকে তো বললাম, তো দাদা আবার একদিন থেকেই চলে যাবে, মানে রবিবারেই ও চলে যাবে।